তো বন্ধুরা, লইট্টা মাছটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এতে দেবো মশলা হিসেবে জিরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। তো বন্ধুরা, মাছ অনুযায়ী আমি মশলাগুলো নিলাম। তো চলো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, ঠিক আছে, আর হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমার সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করলাম। তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেবো না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর শেয়ার করো। তো চলো, সব কটা উপকরণ দিয়ে এখন এটা ভালো করে মেখে নিচ্ছি। তো যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আছি, তো একটু অসুবিধা হচ্ছে। তো চলো ভালো করে মেখে দিই, তারপর তোমাদের কাছে আমি আবার আসছি। তো বন্ধুরা চলো, ওইদিকে আমি মাছটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন কড়াতে তেল দিয়েছি, এই তেল দিয়ে আমি কিন্তু রান্না করব, এতে আর কোনো এক্সট্রা তেল অ্যাড করবো না। তো মাছের তেল দিয়েছি, আর এটার মধ্যে এখন তেল দিয়ে এই যে দেখছো আলু, আলুগুলো একটু মোটা মোটো করে কেটে নিয়েছি। তবে এই মাছটাকে এমনিও রান্না করে আলু ছাড়া, আবার আলু দিয়েও রান্না করা যায়। আলু দিলে কী হলো তো পরিমাণটা একটু বাড়ে। তো চলো আজকে আমি আলু দিয়ে রান্না করছি, তো তোমার সঙ্গে সেটাই শেয়ার করছি। আর একটু দিয়ে দিলাম তেজপাতা। তো আলুটা খুব একটা ভালো মানে খুব একটা ভাজবো না, এটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এখন এই যে দেখো মেখে রেখেছিলাম, এটা বেশিক্ষণ রাখার দরকারও নেই, তো পাঁচ সাত মিনিট রাখলে হবে, হার্ডলি দশ মিনিট। তো চলো এখন এইটা আমি এই মাছটা এর মধ্যে দিয়ে দেবো, এই আলুর মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ আলুটা কিন্তু লাল করে ভাজিও নি বা খুব একটা যে ভেজি তা না, পুরো মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, এতে আর কোনো জল দেওয়ার দরকার নেই, যেহেতু লইট্টা মাছ, লইট্টা মাছ থেকে প্রচুর পরিমাণে জলও বেরোয়। তো বন্ধুরা একটু ভালো করে নাড়াচাড়া করে এটা এখন ঢেকে দেবো আমি। তো বন্ধুরা তোমাদের কাছে চলে এলাম আবার। তো দেখো ঢাকা খুলে এই দেখো তোমাদের দেখাচ্ছি জলটা কতটা পরিমাণে বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমি একদম শুকনো শুকনো করব, ঠিক আছে। তো চলো আবার একটু ঢাকা দিলাম। তো বন্ধুরা এই মাছটা করতে কিন্তু বেশি সময় লাগে না বা খুব একটা খাটনিও লাগে না। তো চলো এখন এই দেখো ঢাকা খুলে তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো একদম জলটা শুকিয়ে গেছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমার হয়ে গেল লইট্টা মাছ রান্না। আর উপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা তোমাদের কাছে স্কিপ করে গেছি, আমি আগেও ধনে পাতা দিয়েছিলাম তরকারির মধ্যে, তো এইটুকুই ছিল, একটু বেশি হলে আরও ভালো হতো, তো যাক এইটুকুই ছিল তো এইটা দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আবার দেখা হবে।